Hello everyone, আসসালামু আলাইকুম। রিসেন্টলি আমি কোথাও ঘুরতে গেলেই বৃষ্টি হয়, তো আজকেও ব্যতিক্রম কিছু হয়নি, তবে বেশ ভালো লেগেছে। অর্ধেক রাস্তায় এসে যখন দেখেছি একদমই বৃষ্টি ছিল না। আজকে আমি চলে এসেছি ঢাকার কাছে মোস্ট পপুলার এবং ভাইরাল একটা প্লেস, যার নাম হচ্ছে পদ্ম শাপলা রিসোর্ট। যারা এখানে এসেছেন তারা তো লোকেশনটা জানেনই, আর যারা জানেন না তাদের জন্য আমি লোকেশনটা ভিডিওর মাঝখানে বলে দিব। এখানে এন্ট্রি ফি ছিল পঞ্চাশ টাকা। নামটা পদ্ম শাপলা রিসোর্ট হলো, এটা কোনো রিসোর্ট না, এটা হচ্ছে একটা বিল। বিলের মধ্যে পদ্ম শাপলা আছে। এই শাপলা বিলের সৌন্দর্য উপভোগ করার জন্য অবশ্যই সকাল সাতটার মধ্যে আসার চেষ্টা করতে হবে, তাহলে হচ্ছে অ্যাকচুয়াল সৌন্দর্যটা উপভোগ করা যাবে। আগে আমরা shapla bil শুনলেই চিন্তা করতাম যে আমাদের এখন বরিশাল যেতে হবে shapla bil ঘোরার জন্য। এখন কিন্তু আমরা একদম ঢাকার কাছেই shapla bil দেখতে পাচ্ছি। এটা লোকেশনটা পড়েছে Rupganj এ জিন্দা পার্কের পাশেই। আর কাঞ্চন ব্রিজ থেকে আসলে অটোরিকশা দিয়ে দেড়শো থেকে দুইশো টাকা ভাড়া নিবে, ওরা একদম পদ্ম শাপলা রিসোর্টের সামনে নামিয়ে দিবে। আর যারা পার্সোনাল ট্রান্সপোর্টে আসবেন তারা তো ইজিলি লোকেশন ট্র্যাক করে চলে আসতে পারবেন। যেহেতু এখন শাপলার সিজন চলতেছে, আপনারা যদি আসতে চান পার্সোনালি আমি সাজেস্ট করব ওয়ার্কিং ডেতে আসার জন্য, কারণ হচ্ছে ফ্রাইডে স্যাটারডে সুন্দরী রমণীদের অনেক বেশি ভিড় থাকে। বিলের কর্নারে একটা দোলনা ছিল, এই জায়গাটাতে দোল খেতে এত পরিমাণে ভালো লাগতেছিল, এত শান্তি লাগতেছিল কি আর বলবো। অন্যান্য সাইডেও দোলনা ছিল, বাট এই জায়গাটার মতো না, একদম অস্থির একটা জায়গা ছিল। আর এইখানে বসে বসে চিন্তা করতেছিলাম আমাদের সিরিয়ালটা কখন আসবে। সকাল সাতটায় এসেছিলাম, তারপর আমাদের সিরিয়াল পেতে অনেক দেরি হয়েছে। নর্মালি এইখানে নৌকা ভাড়া ছিল তিনশো টাকায় এক ঘন্টা ঘোরা যাবে, বাট ওই দিন এত বেশি লোক ছিল তারা এক ঘন্টার জায়গায় চল্লিশ মিনিট করে দিয়েছিল, তারপরও তারা কাভার করতে পারতেছিল না, এত পরিমাণে সুন্দরী রমণীদের উপচে পড়া ভিড় ছিল। বর্ষাকালে নৌকায় ঘোরার মজাই আলাদা। আর আমি এইখানে এসে মনে হচ্ছিল আমি যদি শাড়ি পরে না আসতাম তাহলে অনেক বড় একটা কিছু মিস করে ফেলতাম, কারণ এইখানে যারা আসছে সবাই শাড়ি পরে আসছে, আর সবাইকে মাশাআল্লাহ এত বেশি সুন্দর লাগতেছিল। আর হ্যাঁ, আমার হাতে যে শাপলা পদ্ম ফুলের তোড়াটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনাদের বাহির থেকে কিনে নিয়ে আসতে হবে, কারণ বিলের মধ্যে যে শাপলা আছে এটা ধরা বা ছিঁড়া যায় না। বিলের মধ্যে এত পরিমাণে শাপলা ছিল, দেখতে অনেক ভালো লাগতেছিল, মনটা জুড়িয়ে যাচ্ছিল। আর আমার তো বারবার মনে হচ্ছিল আমি শাপলাটা ছিঁড়ে ছোটবেলার মতো মালা গাঁথি। সেদিন এত ঠাডা মরা রোদ ছিল, রোদ্রের কারণে আমার চোখ দিয়ে পানি বের হইতেছিল, কিন্তু কি আর করার, এত সুন্দর একটা জায়গায় এসেছি, কষ্ট করে হলেও তো ফটো ভিডিও নিতেই হবে। জল ছুঁয়ে যায় হাতের কাকন, ঠোঁট চেপে মৃদু মৃদু হাসি, শাপলা বিলের জলে আমার সাদা রঙের আঁচল ভাসে, বিলের পানিতে মিশে আছে শ্যাওলা, মনের রঙে খেলে পাশে আছে লাল শাপলা। ভাবলাম সকাল সকাল যেহেতু এসেছি এখানেই নাস্তাটা করে নেই। গ্রামের সাইডের নাস্তা একটু খেতে ভালোই হবে, বাট এইখানকার খাবার এত বাজে ছিল, আমার লাইফে এরকম বাজে খাবার মনে হয় আমি খাই নাই। শাপলা বিলে ঘোরার জন্য এখন হচ্ছে পারফেক্ট একটা টাইম, আপনারাও ঘুরে আসতে পারেন। আমার ভিডিওটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।